আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি বেনামাজি নামাজ পড়ে না তাদেরকে সামাজিকভাবে বয়কট করে দাও, তারা এই সমাজের সঙ্গে চলতে পারবে না। বাবার সম্পত্তি থেকে তাদেরকে পরিত্যাগ করে দাও, বাবার সম্পত্তি অধিকার হতে পারবে না। বেনামাজি সামাজিক মুসলিম জাতির কোনো কাজের সঙ্গে শরিক হতে পারবে না, সমাজের কোনো মানুষ তার সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না একজন বেনামাজির সাথে। কার কথা জোরে বলেন? অথচ আমাদের বেনামাজি যারা নামাজ পড়ে না আর ইসলামের চোদ্দ গোষ্ঠী খামার দিয়ে উদ্ধার করে, তারাই বড় বড় পদ পায়। কি বলেন, ঠিক কিনা? কথা বলেন। ইসলাম আলেম ওলামা এদের বিরুদ্ধে যে বেশি স্লোগান দিতে পারবে, দেখেন মুরগী কবির রিমান্ড মনে গতকালকে শেষ হয়েছে, আবার নতুন করে রিমান্ডের অনুমতি দেওয়া হয়েছে। হায় রে চুপা, যদি কোনোদিন কথা বলছে, ও যদি সারা জীবনে একশো কথা বলে, একশো কথার মধ্যে নিরানব্বইটা কথাই ইসলামের বিপক্ষে বলছে। কিন্তু যখন গরম ডিম দেয় তখন বলছে আমি জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কিছু লেখি নাই। শোনেন আপনারা, শাহরিয়ার কবির এত বড় নাস্তিক, এ নাকি ইসলামের বিরুদ্ধে কোনোদিন কিছু লেখে নাই। কি বলেন? আলেম ওলামা দেখলেই জঙ্গি, রাজাকার, আলবদর, কোরআনের কথা শুনলেই ওখান থেকে স্তব্ধ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই যে গেল রমজান মাসে শুধুমাত্র ইফতারি আয়োজন করেছিল যারা, তাদেরকে সরাসরি প্রতিষ্ঠান থেকে টিসি দিয়ে বের করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এই সকল নাস্তিক ওই জায়গায় বসার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, সব জায়গায় নাস্তিকদের অপসরণ চলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে এই পৃথিবীতে ধরা খাইতে হবে, পরকাল তো আছেই নাকি? পরকাল আছে। নামাজি মানুষ সবাই তাদেরকে ভালোবাসে, বাসে না? একজন মুরব্বী দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, যারা বিড়ি খায় আস্তে করে বিড়ি একটু সরাই রাখে, রাখে না? দেখলে সালাম দেয়। চায়ের দোকানে গেলে যুবকরা বলে, এই চাচা এসে বসতে দে, চাচারে বসতে দেয়। বাসে উঠবেন, সিট ফাঁকা নেই, পিছন থেকে একজন বোন ডাক দিয়ে বলে, চাচা আপনি এখানে আসেন, নামাজি মানুষ এখানে বসেন। বলে না? কথা বলেন? বলে। এই সম্মানটা একমাত্র নামাজের কারণে আল্লাহ তাআলা দিয়েছে। আপনিও তো সম্মানিত হতে চান, চান কি চান না? কথা বলেন, চান। আপনি যখন আল্লাহর বিধান লঙ্ঘন করবেন, এই পৃথিবীর মানুষ আপনাকে অস্বীকার করবে। আপনি যখন আল্লাহর বিধান লঙ্ঘন করবেন, আল্লাহকে অমান্য করবেন, পৃথিবীর মানুষ আপনাকে অমান্য করবে। এই জন্য ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বুঝি কোন দিন আমার ইবাদত কবুল হয় আর কোন দিন কবুল হয় না, এটা আমি বুঝি। কে বলছেন? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কোন দিন আমার ইবাদত কবুল হয় আর কোন দিন কবুল হয় না, এটা আমি কিভাবে বোঝেন? বলতেছে যেদিন বাইরে গেলে দেখি আমার সাথে যারা চলে তারা আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতেছে, যাকে যা বলতেছে তাই শুনতেছে, যেখানে যাচ্ছি মানুষ সম্মান ইজ্জত করতেছে, ওই দিন মনে হয় যে আজকে আমার ইবাদত আল্লাহর দুয়ারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ। আর যেই দিন দেখি সব জায়গার থেকে শুধু বিরোধিতা, শত্রুতা, মানুষ সমালোচনা করছে, মানুষ বিরুদ্ধাচরণ করছে, আমার কাছে মনে হয় ওই দিন আল্লাহর কাছে আমার ইবাদত কবুলই হয় নাই। সমাজে যারা শত্রু আছে, আমি নাম নিলাম না, নাম নিলে হাজারো নাস্তিকের নাম নেওয়া যাবে। এদের জীবনী আলোচনা করে দেখেন, পৃথিবীর মধ্যে নাস্তিক হয় তারা যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে, ঠিক না? আর আস্তিক হয় তারা যারা আল্লাহ তাআলার বিধান নিজের জীবনের পরতে পরতে যারা স্বীকার করেছে, যারা আল্লাহর কাছে নিজের জীবনটা সারেন্ডার করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম নিবে শ্রদ্ধা ভরে, সম্মানের সহিত, ভালোবাসা নিয়ে। কথা বলেন। আর যারা আল্লাহর বিধান লঙ্ঘন করেছে অতীতে, এই জাতি তাদের ঘৃণা ভরে স্মরণ করে, ঠিক না? এই জন্য পৃথিবীর মানুষের কাছে অমর হয়ে থাকি, এটা তো আমরা সবাই চাই, চাই কি চাই না?